আজকের জুমার সংক্ষিপ্ত আলোচনার বিষয় দোয়ার আদব। দোয়ার আদব সংক্রান্ত আলোচনা ইনশাআল্লাহ তাআলা কোরআন এবং সহিহ হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ তথ্যবহুল আলোচনা পেশ করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের শোনার, আমাকে বলার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। গত দুই সপ্তাহ ধরে আমরা দোয়া সংক্রান্ত আলোচনা শুনতেছি। গত সপ্তাহে যে আমাদের আলোচনাটা ছিল সেটা ছিল দোয়া কবুলের পথে বাধা সমূহ, মানে কোন কাজগুলো করলে আমাদের ডাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাড়া দিবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করবেন না, সেই সংক্রান্ত আলোচনা আমরা যতটুকু সময় ছিল শুনেছি ইনশাআল্লাহ তাআলা। তার মধ্যে সর্বপ্রথম যেটা আমরা আলোচনা করেছিলাম সেটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাফরমানি করা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাফরমানি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্কটা ছিন্ন হয়ে যায়, সম্পর্কটা কাটা হয়ে যায়। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তির দোয়াটা কবুল করে না। আমরা দুই নম্বর শুনেছিলাম আমাদের হালাল খাবার এবং হালাল পোশাক হতে হবে। আমাদের হালাল যদি পোশাক না হয় তাহলে হারাম যদি আমাদের পোশাক হয় তাহলে আমাদের দোয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। সুতরাং দোয়া কবুলের পথে এটাও একটা বাধা, যেন আমরা হালাল খাই, যেটা পরিধান করি সেটাও যেন হালাল হয়। সম্মানিত উপস্থিতি, এখন আজকে আমরা শুনব দোয়া কবুলের আদব সমূহ, কোন আদবে আমরা দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কিভাবে আমরা ডাকবো, ডাকার পদ্ধতি সমূহ আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ডাকার কথা বলেছেন, আর যদি আমরা না ডাকি তাহলে সেটা আমাদের জন্য অপরাধ হয়ে যাবে, কারণ আমরা অপরাধী হয়ে যাব। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকাটাও হচ্ছে একটা ইবাদত, আল্লাহ তাআলাকে ডাকাটাও একটা ইবাদত। সম্মানিত উপস্থিতি, ডাকাটা কেমন করে ইবাদত? ডাকাটা হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন আদ-দুআ হুয়াল ইবাদা, মানে দোয়াই হচ্ছে ইবাদত। সুতরাং আমরা যে দোয়াগুলো করে থাকি সেই দোয়াগুলো আমাদের ইবাদত হিসেবে করতে হবে। যেমন আমরা সালাতকে ইবাদত মনে করি, সিয়ামকে আমরা ইবাদত মনে করি, হজকে আমরা ইবাদত মনে করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আমরা জানলাম আমরা যে দোয়াটা করব সেই দোয়াটাকে আমরা ইবাদত মনে করব ইনশাআল্লাহ তাআলা। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দোয়া হুয়াল ইবাদত,
দোয়াটাই হচ্ছে
ইবাদত। সম্মানিত উপস্থিতি, তাহলে এই যে দোয়াটা যে আমাদের ইবাদত, সেই ইবাদতটা আমাদেরকে কিভাবে করতে হবে? অবশ্যই তার পদ্ধতি কি হতে হবে। সালাত আদায়ের পদ্ধতি আছে, যাকাত আদায়ের পদ্ধতি আছে, বিভিন্ন ইবাদতের পদ্ধতি আছে। অবশ্যই তাহলে এই দোয়ার একটা পদ্ধতি আছে, দোয়া কবুলের একটা আদব আছে। আমরা সংক্ষিপ্ত সময় জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআন কারীমের মধ্যে বলতেছেন, উদউনি আস্তাজিব লাকুম, ও আমার বান্দারা রে, তোমরা আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। আল্লাহ বললেন, বান্দারা আমার, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তাআলা তোমাদের ডাকে সাড়া দিব। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাকার জন্য বলতেছেন, আমরা তাকে কিভাবে ডাকবো? আল্লাহ তাআলা কোন কোন বান্দার ডাকগুলো সাড়া দিবেন? আল্লাহ তাআলা যার যার ডাকে সাড়া দিবেন না, যেমন তেমন বান্দার ডাকে সাড়া দিবেন না। কারণ ওই বান্দার মধ্যে যদি কোয়ালিটি না থাকে, গুণগত মান যদি ঠিক না থাকে, এই বান্দার যদি খাবারটা হারাম হয়ে যায়, পোশাকটা যদি হারাম হয়ে যায়, এই বান্দা যদি আজীবন আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ তাআলা তার ডাক শুনবেন না। শুধুমাত্র আল্লাহ তাআলা ওই ব্যক্তিগুলোর ডাক শুনবেন। এই আয়াতটা শুধুমাত্র তাদের জন্য, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। এই আল্লাহ তাআলা যে সাড়া দিবে, এই সাড়া দেওয়াটা হচ্ছে আমাদের ইবাদত। আমরা আল্লাহ তাআলাকে যে ডাকবো, আল্লাহ তাআলাকে ডাকাটা হচ্ছে একটা ইবাদত। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াই হচ্ছে ইবাদত। সেটা কেমন ইবাদত? দোয়া হচ্ছে ইবাদতের মগজ তথা মূল। সম্মানিত উপস্থিতি, সুতরাং এই দোয়া সংক্রান্ত আলোচনা আমাদের সকলেরই গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে শোনা দরকার। কারণ আমরা সালাত শেষ করার পর দোয়া করি, তাহাজ্জুদের পর আমরা দোয়া করি, কিন্তু কখন দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করবে সেই পদ্ধতিগুলো আমরা, সেই নিয়মগুলো কিন্তু আমরা জানি না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো বান্দা, যদি কোনো ব্যক্তি দোয়া করার আগ মুহূর্তে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ না পড়ে, আমার উপর যদি দরুদ না পাঠানো হয়, দরুদ যদি তারা না পাঠ করে, তাহলে ওই বান্দার দোয়াটা আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলিয়ে থাকে। কারণ তার দোয়ার মধ্যে দরুদ ছিল না বিধায় তার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হবে না, পৌঁছবে না। সুতরাং দোয়া করতে হলে তার আগে আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কি করতে হবে? দরুদ শরীফ পাঠ করতে হবে। অসংখ্য দরুদ আছে, অনেক দরুদ আছে, যেটা আপনি পারেন সেটাও আপনি করতে পারেন। সবচাইতে গুরুত্বপূর্ণ দরুদ হচ্ছে দরুদ ইব্রাহিম এবং সবচাইতে সংক্ষিপ্ত দরুদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে কখনো ভুল করে এটা মনে করবেন না যে মিলাদ এবং দরুদ এক। মিলাদ সম্পূর্ণ আলাদা একটা বিষয়, দরুদ এটা আর একটা বিষয়। আমি মিলাদ সংক্রান্ত আলোচনা করিলাম যে মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্ম। সুতরাং রাসূল এখানে বলেছে যে আমার উপর তোমরা দরুদ পড়ো, মিলাদ পড়তে কিন্তু বলে নাই। সুতরাং দোয়ার আগে মিলাদ পড়া থেকে সাবধান সম্মানিত উপস্থিতি। আল্লাহর হাবিব যেহেতু বলেছেন তোমরা দরুদ পড়বা, সুতরাং হাবিবের শানে আমরা দরুদ শরীফ পাঠ করার পর আল্লাহ তাআলার দরবারে মন খুলে আমরা চাবো। কোন কোন সময় আমরা চাবো, কোন কোন সময় আল্লাহ তাআলাকে ডাকলে আল্লাহ তাআলা সরাসরি সেই দোয়াগুলোকে কবুল করে নেন। তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এক তৃতীয়াংশ রাতে আমরা যখন উঠবো তথা তাহাজ্জুদের সালাত শেষ করার পর আমরা আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে এসে বান্দাদেরকে বলেন, বান্দারা আমার, তোমরা কে আমার কাছে কি চাবা আমি তোমাদের তা দিয়ে দিব। সুতরাং যদি আমরা এই সময়টাতে আল্লাহ তাআলাকে ডাকি, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ডাকটার সাথে সাথে কবুল করে নেবেন বলে সুবহানাল্লাহ। শুধু তাই না, এটা হচ্ছে এক নাম্বার একটা কথা যে আমরা আল্লাহ রাব্বুল আলামিন রাতের এক তৃতীয়াংশ সময় প্রথম আসমানে আসেন আর বান্দার দোয়াগুলোকে কবুল করে নেন। বান্দার ডাকে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সাড়া দিয়ে দেন। দুই নাম্বার হচ্ছে ফরজ সালাত শেষ করার পর তথা সালাত শেষ করার পর আমরা আল্লাহ তাআলার কাছে প্রাণ খুলে দোয়া করব, আমরা মন খুলে আল্লাহর কাছে চাবো। আল্লাহর হাবিব বলেছেন সালাত শেষ করার পর যদি কোনো ব্যক্তি দোয়া করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির দোয়াকে কবুল করে থাকে। এটা হচ্ছে দুই নাম্বার। দোয়া কবুলের মৌসুম যেটা, দোয়া কবুলের সময় যেটা, দোয়া কবুলের টাইম যেটা, কিছু গুরুত্বপূর্ণ কিছু টাইম আছে। তবে আমার আল্লাহ তাআলা আপনার ডাক সব সময় শুনেন এবং শুনবেন। আল্লাহ তাআলা বলছেন, উদউনি, তোমরা আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেবো, আস্তাজিব লাকুম। সুতরাং যে কোনো সময় ডাকলে আমরা সাড়া দেবো। তবে আল্লাহ তাআলার কিছু স্পেশাল সময় আছে, আমরা এই সময়গুলোকে ডাকলে আল্লাহ তাআলা আরো দ্রুত সাড়া দেবেন। সময় উপস্থিতি। কারণ দুনিয়াবি উদাহরণ দেখেন, পাশে যদি চেয়ারম্যান মেম্বারের বাড়ি হয়, আমরা জানি যে সারাদিন কোথায় থাক আর না থাক, সকালে ফজরের নামাজ পড়ে যদি আমরা যাই, ভোর রাতে আমরা যদি যাই সূর্য ওঠার সময়, তাহলে দেখবো যে চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, এলাকার মাতব্বর তিনি বাড়ির মধ্যে বিছানায় শুয়ে আছে। মানে দেখা করার একটা উত্তম সময় আমরা এটা মনে করি।
সেই রকমই আল্লাহ তাআলাকে ডাকার উত্তম একটা সময় হচ্ছে যে আমরা ভোর রাতে আল্লাহ তাআলাকে ডাকবো, ফরজ সালাত শেষ করার পর আমরা আল্লাহ তাআলাকে ডাকবো, আমরা আরাফার দিন আমরা ডাকবো, নয় দিন হচ্ছে আরাফার দিন, এই দিন আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আর আমরা জুমার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, কারণ এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়াগুলো অতি দ্রুত কবুল করে নেন। তবে দোয়া করার আগে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়তে হবে, দরুদ ইব্রাহিম পাঠ করতে হবে, অন্যান্য দরুদগুলো পাঠ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আর যদি আমরা দরুদ না পড়ি তাহলে তার ফলাফল কি? আসমান এবং জমিনের মধ্যবর্তী একটা জায়গায় সেটা ঝুলন্ত অবস্থায় থাকবে, আল্লাহর কাছে পৌঁছিবেও না আর দুনিয়ার জমিনে আসবেও না। সুতরাং দরুদ পড়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দোয়ার আদর্শ অন্তর্ভুক্ত। সম্মানিত উপস্থিতি, তাহলে এক নম্বর আমরা দরুদ পড়ব, দুই নম্বর হচ্ছে আমরা যে গুরুত্বপূর্ণ সময় দোয়ার আছে সেই গুরুত্বপূর্ণ সময় আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। আবার আল্লাহ তাআলা যেহেতু বলছেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব, সুতরাং আল্লাহ তাআলাকে যখন আমরা ডাকবো দিলটাকে আমরা নরম করে দিব। তিন নাম্বারটা হচ্ছে দোয়া করার সময় হৃদয়টাকে নরম করে দেওয়া, চোখের মধ্যে অশ্রু যদি না আসে, চোখের পানি যদি না আসে, চোখের পানি নিয়ে আসার ভান করা। কারণ রাসূল বলেছেন যদি কোনো বান্দা দোয়া করার সময় ইয়া রব আল্লাহ তাআলা বলার সময় আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাওয়ার সময় যদি তার চোখের পানি নাকের ডগা পর্যন্ত পৌঁছে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওই বান্দার দোয়া কবুল করেন। বলি সুবহানাল্লাহ। হৃদয়টা যদি আপনার নরম হয়ে যায়, দিলটা যদি আপনার নরম হয়ে যায়, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা মনোযোগী তাদের দোয়া কবুল করে, অমনোযোগী গাফেল তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। কারণ দোয়ার মধ্যে দেখবেন কেউ ওই দিকে তাকায়, কেউ ওই দিকে তাকায়। ও মুসলমান ইমানদার ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির দোয়াগুলো কবুল করে থাকে যেই ব্যক্তি দোয়ার মধ্যে মনোযোগী, যেই ব্যক্তি দোয়ার মধ্যে উদাসীনতা নয়। কারণ উদাসীন মানুষের নামাজ আল্লাহ তাআলা কবুল করেন না। তাহলে নামাজ যদি কবুল না করে তাহলে দোয়াটা কেমন করে কবুল করবে? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আমরা সকলে এই সূরা মাউনের আয়াতগুলো জানি। ধ্বংস ওই সকল মুসল্লি যারা সালাতের মধ্যে উদাসীন, মানে তার সালাতটা আল্লাহর দরবারে কবুল হয় না, কারণ নামাজের মাধ্যমে তার কি হয়, তার একটা মনোযোগ সে সৃষ্টি করতে পারে না, সে মনোযোগ একটা তৈরি করতে পারে না। সুতরাং দোয়াটা আমাদেরকে মনোযোগের সহিত করতে হবে, কারণ আল্লাহ তাআলার কাছে আমরা চাচ্ছি, দুহাত তুলে আমরা চাচ্ছি, যদি আমাদের চাওয়ার পদ্ধতিটা সঠিক পদ্ধতি না হয় এটা আমরা কিভাবে পাবো?
সম্মানিত ভাইরা আমার, আমরা শুনেছি যদি আমাদের মধ্যে আমাদের যদি দেহের পোশাকটা যদি হালাল হয়ে থাকে, যদি আমাদের খাবারটা হালাল হয়ে থাকে, যদি আমাদের লোক দেখানো ইবাদত না হয়ে থাকে, যদি আল্লাহ না ফরমানে ইবাদত না হয়ে থাকে, হালাল এবং হারাম যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি, তাহলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়াগুলোকে কবুল করে নেবেন। তবে এখানে দোয়া কবুল আল্লাহ যে করবে সেই দোয়ার একটা আদব আছে, সে আদব সংক্রান্ত আলোচনা আমরা আজকে শুনতেছি ইনশাআল্লাহ তাআলা। আমরা দোয়া করতে করতে মাঝে মাঝে কি করব, হাত দুটোকে একটু বেশি করে ভাসাবো, মানে আবেগ দিয়ে আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমিন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আমিন। আমরা আবেগ দিয়ে ভালোবাসা দিয়ে দিল থেকে নরম করে হাতটা একটু উপরের দিকে দেব, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা হচ্ছে আরেকটা সুন্নাহ। দোয়ার আদব যে আছে কয়েকটা, তার মধ্যে এটা হচ্ছে চার নম্বর দোয়ার আদব। এক নম্বর হচ্ছে রাসূলের প্রতি দরুদ পড়তে হবে, দুই নম্বর হচ্ছে কোন কোন সময় আল্লাহ তাআলা বেশি দোয়া কবুল করে থাকে সেই সময় দোয়া করতে হবে, তিন নম্বর হচ্ছে আমাদের দোয়া করার সময় দিলটাকে নরম করতে হবে, চার নম্বর হচ্ছে আমাদের হাতটাকে একটু উপরে নিচে করতে হবে, পাঁচ নম্বর হচ্ছে আমরা দোয়া করার সময় সবাই একসঙ্গে সুললিত কণ্ঠে, আবেগ ভরা কণ্ঠে, নরম কণ্ঠে আমরা সকলে আল্লাহ তাআলার কাছে আমিন আমিন বলবো যে আল্লাহ তাআলা কবুল করে নেন। ইমাম সাহেব, হুজুর, মুফতি, মুহাদ্দিসরা যারা যারা দোয়া করতেছে এই দোয়াগুলো আমরা কি বলবো, আল্লাহুম্মা আমিন বলবো। দেখবেন নির্বাচনের সময় একজন শুধু স্লোগান দেয় আমার ভাই তোমার ভাই, বাকি সবাই কিরকম সুরালো কণ্ঠে উৎসাহ আছে বলে অমুক ভাই অমুক ভাই। যে কোনো রাজনৈতিক মঞ্চে যখন নেতা কথা বলে মানুষের দেখেন কি একসঙ্গে সবাই কিরকম, ওয়াজের মঞ্চে যেরকম মানুষ কেউ যদি তাকবীর দেয় সবাই আল্লাহু আকবার করে বলে উঠে, সেরকম দোয়ার একটা আদব হচ্ছে আমরা যখন দোয়া করব আমরা সকলেই একসঙ্গে আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন, আল্লাহ কবুল করো, এই কথাগুলো আমরা একসঙ্গে বলবো ইনশাআল্লাহ তাআলা। পারবো তো? যদি কেউ আল্লাহুম্মা আমিন বলতে না পারে তাহলে সেদিন বাংলাটা বলে যে আল্লাহ তাআলা কবুল করে নেন, আল্লাহ কবুল করেন। কারণ আপনি যেই ভাষায় বলবেন সব ভাষায় আল্লাহ তাআলা সাড়া দেবেন। কারণ তোমরা আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের ডাকে সাড়া দেব। সম্মানিত তাহলে এই যে দোয়ার পদ্ধতিগুলো আমরা জানলাম, দোয়ার আমরা আদবগুলো শুনতেছি, যদি আদবগুলো আমাদের ঠিক থাকে, যদি আমাদের হালাল হারাম যদি আমরা চিহ্নিত করে চলতে পারি, খাবার পোশাক সবকিছু যদি আমাদের হালাল হয়ে যায়, তাহলে আশা করা যায় আমরা হয়ে যাব মুজিবুদ দাওয়া তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমস্ত দোয়াকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ।
এখন যদি কোনো ব্যক্তি মনে করে, আরেকটা হাদিস সর্বশেষ বলতে চাচ্ছি, যে আমার তো সবকিছু ঠিক আছে, পোশাক হালাল, খাবার হালাল, দোয়া করার পদ্ধতি ঠিক আছে, ইবাদতে ইবাদতে একনিষ্ঠতা আছে, আমার কোনো বর্ণনা নাই, সব ঠিক আছে, কিন্তু আল্লাহ আমার দোয়া কবুল করতেছে না কেন? এটা মনে করবেন যে আল্লাহ তাআলা একটা দোয়া আছে যেটা সঙ্গে সঙ্গে দিয়ে থাকে, আরেকটা দোয়া আছে যেটা আপনাকে দেরি করে দিবে, আরেকটা দোয়া আছে যেটা আপনাকে কাল কিয়ামতের কঠিন দিনে দিবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের কঠিন দিনে যেটা আপনাকে দিবে, কারণ একটা সময় দেখবেন যে আপনার নেকি শর্ট হয়ে যাবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন দিয়ে দেয় তাহলে একটা মানুষের কতটা আনন্দময় একটা মুহূর্ত হতে পারে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, দোয়াটাকে তিন পদ্ধতিতে কবুল করা হয়, একটা সঙ্গে সঙ্গে দেওয়া হয়, আর একটা পরে দেওয়া হয়, আর একটা আখিরাতে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সুতরাং হতাশ হওয়ার কোনো কারণ নাই, লা তাহজান, হতাশ হওয়ার কোনো দরকার নাই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া যদি কবুল করে, যদি আমরা সেটা চিহ্নিত করতে পারি, তাহলে আমাদের ইনশাআল্লাহ তাআলা ফল আমরা ইহকালে না পারে না পেলেও পরকালে পাবো ইনশাআল্লাহ তাআলা। তবে শর্ত, আমাদের খাবার, আমাদের পোশাক, আমাদের পানীয়, আমাদের দেহ, আমাদের ইবাদত সবকিছু থাকতে হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, এবং পদ্ধতি হতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তাহলে আমাদের দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আসুন আমরা সকলেই দোয়া কবুলের সময় এই আদবগুলো অনুসরণ করে দোয়া করব ইনশাআল্লাহ তাআলা। ওয়া আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।